হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে আরেকটি ভিডিও শেয়ার করতেছি। এটা হচ্ছে যেদিন আমার ছেলে হেফজখানা থেকে এসেছে বাড়িতে, তো সেদিন সকাল টাইমে দেখতে পাচ্ছেন ওর চুলগুলো অনেক বড় হয়েছে, ওর চুলগুলো কাটিয়ে নেব। আর এদিকে আমার মেয়ে তো ঘুম, ও যদি উঠে দেখে আমার ছেলে এসেছে অনেক খুশি হবে। এটা হচ্ছে রাতে, আমি রাতে এখানে এটা হচ্ছে ভাপা পিঠার চাউলের গুঁড়াগুলো, এটা নিয়ে আসলে অনেক ঝামেলাতে ছিলাম। শীতকালীন তো আসলে শীতকালে এই ভাপা পিঠা, বিন্নি চাউলের পিঠা, বিন্নি চালের ভাত, এই ধরনের খাবারগুলো বেশি খাওয়া হয়। তো এখন বিভিন্ন রকমের পিঠাগুলো আসলে <clears throat> খাওয়া হয় শীতের দিনে। তো আমি 3 কেজি চাল আমি গুঁড়ো করে নিয়েছি আর আমার ছেলেকে দিয়ে করে নিয়েছি। এখন আমার ছেলের থেকে নাকি জিজ্ঞেস করেছে এটা কি, মানে কি চালের, তো ও বলছে নাকি শুকনো চাল, ও আর কিছু বলে নাই। তো উনি সুন্দর করে এগুলা গুঁড়ো করে নিয়েছে, হয়তো বা এগুলা দিয়েও ভাপা পিঠা হতো, একদম মিহি করে, আসলে বোঝার কোনো ইয়া নাই। তো সেগুলাকে রুটি করে খেয়ে নেওয়া হয়েছে। তো আমার একদম পেরেশানি লাগছিল, কারণ একটা জিনিস ওকে দিয়ে পাঠিয়েছি বা এটা দিয়ে করব ভাপা পিঠা সেটা মনে করে করেছিলাম, কিন্তু করতে পারি নাই। তো আবার 3 কেজি চাল নিয়ে আবারও আমার ছেলেকে পাঠিয়েছি। বারবার করে এক কথা বলতেছি, বলবে এগুলা ভাপা পিঠার চাউল বা ভাপা পিঠার চাউল, এটা তিন চারবার করে আমি বলতেছি। তো আমি এটা বলার পর আবার দেখে মন খারাপ লাগতেছে, ওরা নাকি আবারও ভুল করছে, নাকি এটা একেবারে দানা, কোনো দানাই নেই, একদম মিহি করে নিয়েছে। তো অনেক পেরেশানির মধ্যে ছিলাম। তো আমি কি করেছি, প্রথমে অল্প করে আমি 2 কাপ মতো অল্প করে আমি করে নিয়েছি। আমি অল্প অল্প করে পানি দিয়ে, এটা খুবই আলতো হাতে অল্প অল্প পানি দিয়ে করে নিয়েছি। এইটা যদি বেশি করে পানি দিয়ে আসলে করতে যাই, দেখা যাবে এগুলা দলা পেকে যাবে, একদম রুটির ইয়ার মতো, কামিরের মতো। তো সেজন্য আমি খুবই অল্প অল্প পানি দিয়ে এটা মিশানোর চেষ্টা করেছি। প্রথমে 2 কাপ ট্রাই করার পর দেখলাম আলহামদুলিল্লাহ পিঠাগুলা ভালো হয়েছে। এখন পিঠাগুলা যখন ভালো হয়েছে, বাকি সব পিঠার গুঁড়াগুলো আমি প্রথমে এখানে পাতিলে অল্প করে মিক্স করে নিয়েছি। অল্প করে মিক্স করার পর নিচে যেহেতু এগুলো পাউডার পাউডার হয়ে থাকবে, হয়তো বা পিঠাটা ভালো করে হবে না, সেজন্য আমি আবার ডালার মধ্যে সব গুঁড়াগুলো এখানে নিয়ে নিয়েছি। ভালো করে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে সুন্দর করে এগুলা আমি মিক্স করে নিয়ে আবার ডালা থেকে নিয়ে পাতিলে দিয়ে দিচ্ছি। আর বেশি পানি দিয়ে যদি করা হতো হয়তো বা এটা ভালো করে পিঠাটা হতো না। তো আমি আমার মতো করে সুন্দর করে অল্প অল্প পানি দিয়ে এই তো পিঠার এই আটাটা আমি রেডি করে নিয়েছি। এটা আমি এখন মেখে রেখে দেব সারা রাতের জন্য। এটা সকালে আমি পিঠাটা রেডি করব। তো দেখতে পাচ্ছেন এটা মোটামুটি সব কিছু রেডি। এখন এটা আমি ঢেকে রেখে দেব সারা রাতে জন্য। তো রাত পর্যন্ত রেখে দিয়ে সকালে উঠে আমি প্রথমে এখানে পিঠার আটাগুলো আমার খালা করে দিয়েছে। আর এখানে আমি ফ্রোজেন করা নারকেল নিয়ে নিয়েছি, সাথে ছিল গুড়, গুড়টাও আমি কেটে নিয়েছি। তো কিছু নিয়েছি আর অল্পগুলো আছে। আর এখানে দেখতে পাচ্ছেন পিঠা আমি দিয়ে দিয়েছি, এখানে হয়ে যাচ্ছে পিঠা খুবই অল্প সময়ে তাড়াতাড়ি এই পিঠাগুলো হয়ে যাচ্ছে। আর আমাদের যেহেতু গ্যাসটা চলে যায়, তো সকালেই উঠে যুদ্ধ, রান্না নিয়ে, নাস্তা নিয়ে, সব কিছু নিয়ে। আর আমার ছেলে যেহেতু হেফজোখানায় পড়ে, ওর সকালে একটা নাস্তা দিতে হয়। এখন বা ও এসেছে বাসায়, যখন ও হেফজোখানায় থাকে টাইমে এটা দিতে হয়। বাসায় বা আমি কাজ করে পরে নাস্তাটা করে নিলাম, দেরিতে হলেও সমস্যা নাই, কিন্তু এখানে তো টাইমে পৌঁছাতে হয় নাস্তাটা। তো দেখতে পাচ্ছেন ভাপা পিঠাটা এগুলা একদম সুন্দরভাবে হয়ে গিয়েছে। তো আমি এক এক করে সব পিঠা করে নেব। এই তো দেখতে পাচ্ছেন এটা হয়ে গিয়েছে। তো আমি সেমভাবে ভাপা পিঠা তো কম বেশি আসলে সবাই বানাতে পারে, তো আমি এটা করে নিয়েছি। ভাপা পিঠাটা করার পর আমরা 10টা না, আমরা 12টার দিকে এসেছি। একদম রোদ যেহেতু কম উঠতেছে, তো আসলে লাগতেছে একদম সকাল সকাল, প্রচুর ঠান্ডা পড়তেছে। এটা হচ্ছে আমার বড় আপুদের বাসায় গিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে ভাইয়া এসেছে আর আমার হাজবেন্ড, আর এখানে আরেকটা মেহমান ছিল। তো এখন আমরা সবাই মিলে দুপুরের খাবারটা খেয়ে নেব। এই তো। আর এখানে বিরিয়ানি ছিল, ডিমের কারি, মুরগির মাংস, কাবাব, সালাদ, অনেক খাবারই ছিল। আমার ছেলে বাসায় এসে বলতেছে কিছু খাবে। তো কিছু খাবে বলতে ও কী খাবে ও নিজেও বুঝতেছে না। তো আমি বলতেছি পেয়ারা কেটে দেবো, বলতেছে আচ্ছা দাও। তাও আমার ছোটো ছেলে ও পেয়ারা বা অল্প স্বল্প এগুলা খায় ফ্রুটসের মধ্যে, কিন্তু আমার বড় ছেলে খেতে চায় না। ও ফ্রুটসের মধ্যে খায় হচ্ছে শুধু আম, লিচু এগুলাই খেতে চায়। আর পেয়ারা, বড়ই এগুলা ও কেউ খাইলেও সামনে খেতে চায় না, অনেক বিরক্ত ইয়া করে। তো এদিকে আমার মেয়ে আমার জুতো পরে হাঁটতেছে, ও পেয়ারা নিচ্ছে কিন্তু কোনো রকম খাচ্ছে না। তো আমার ছোটো ছেলেও ওকে দিয়েছি, ও খাচ্ছে। ওরা এটা খাওয়ার পর আমি দুধটা রেডি করে নিয়েছি। প্রতিদিন রাতে এইভাবে সুন্দর করে ওদেরকে ভাতটা খাওয়ার পর দুধটা দেওয়া হয়। যদি রাতে দুধটা দেওয়া না হয়, সকালে আর দুধটা খাওয়াতে পারি না। সকালে নাকি ওদের দুধ খেতে ইচ্ছা করে না। তো ওদের একটা অভ্যাস, ওরা রাতে যখন দুধ পান করে, দুধের সাথে ওদের জন্য বিস্কুট রাখতে হয়, চকলেট বিস্কিট। তো আমার বড় ছেলে দুষ্টুমি করতেছে, ওরটা এক পাশে রেখে আমার ছোটো ছেলের থেকে নিতে চাচ্ছে। তো ও আসলে বড় হিসেবে ও দুষ্টুমিটা আরও বেশি করে, তো আমার ছোটো ছেলে সেটার জন্য বিরক্ত হচ্ছে, বা ওকে কেন দেব, তোমারটা তুমি খাও, আমারটা আমি খাবো।
আর আমার মেয়ে আছে ভিতরে, মশারির ভিতরে। যখন আমার ছোট ছেলে বাসায় আসে, তখন আমার মেয়ে ওর সাথেই থাকে। ওকে এত পরিমাণ দেখতে পারে বলার বাহিরে। আমার বড় ছেলেকেও দেখতে পারে, কিন্তু ও আদরের থেকে একটু শাসন বেশি করাতে ওর সাথে একটু ঝগড়াটা বেশি হয়। তো আমার ছোট ছেলে ওকে অনেক আদর করে, ও কিভাবে কীরকম করে সব কিছু ও বুঝতে পারে, সেজন্য ওদের সাথে মিলটা বেশি। ও বলে যে আমার সাফাত, আমার সাফিয়াত সাফাত, এরকম করে করে বলে। তো এখন দেখতে পাচ্ছেন ও ভাইদের সাথে একটু একটু করে এখানে বসে আছে, ও বন খাচ্ছে, সাথে ও ভাইদের থেকে একটু করে বিস্কুটও নিচ্ছে। তো রাতের বেলা ওরা দুই ভাই দুধ পান করতেছে, তো মেয়েকেও দিয়ে দিয়েছি। তো ওরা ওদের মতো করে অনেক মানে আনন্দ করে সুন্দর করে খাবারটা খাচ্ছে, রাতে দুধ আর বিস্কিট এটা। আমার ভিডিও আছে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।